আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও সক্রিয় হতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ের বৈঠকে এ নির্দেশ দেন তিনি। বৈঠকে জুলাই ঐক্য ধরে রাখতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার ওপর জোর দেন প্রধান উপদেষ্টা। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে নজরদারি জোরদার করতে হবে এবং নেপথ্যে যারা সক্রিয় রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দেশের সকল ধর্মভিত্তিক সংগঠনের সঙ্গে বৈঠকের জন্য ধর্ম উপদেষ্টাকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ডাকসু নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে জানানো হয়, পল্লী বিদ্যুৎ সমিতির সমস্যা সমাধানে দুটি কমিটি করা হয়েছে। তাদের রিপোর্টের ভিত্তিতে কার্যক্রম গ্রহণ করা শুরু হয়েছে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
স্থানীয় প্রশাসন আরও সক্রিয়ভাবে যাতে ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে পরিস্থিতি মোকাবেলা করে সে বিষয়ে আজকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়। জুলাই সামনে রেখে যে আমাদের পলিটিক্যাল যে ঐক্য ছিল সেইটাকে আবার এই ঐক্য ধরে রাখার বিষয়ে জোর দেওয়া হয় এবং বলা হয় যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এই বিষয়ে আরও তাদের মধ্যে নিবিড় সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে এমফেসাইজ দেওয়া হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টা বলেছেন যে আসন্ন দুর্গাপূজায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে নানা রকম ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে। তিনি বলেন এবার সব ধরনের নিরাপত্তার জন্য খুব আগে থেকেই নেওয়া হয় যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়। ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে হয় সেই জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। পতিত পরাজিত ফ্যাসিবাদী শক্তি যখনই দেখছে যে দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই জুলাইয়ের হত্যাযজ্ঞের সাথে জড়িতদের বিচার প্রক্রিয়া দ্রুত এগোচ্ছে, ততই তারা ডেসপারেট এবং বেপরোয়া হয়ে পড়ছে। এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে। এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে বলা হয় যে দেশের সার্বিক নিরাপত্তার সাথে কাউকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। শান্তিপূর্ণ আন্দোলন বিষয়ে সরকার সহনশীল, কিন্তু বিদ্যুৎ সরবরাহ বা গ্রাহক সেবা ব্যাহত হলে সরকার কঠিন ব্যবস্থা নিতে বাধ্য হবে।
ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, রাজবাড়ীর ঘটনায় ভিডিও ফুটেজ দেখে এ পর্যন্ত ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশ এবং প্রশাসনের গাড়ি ভাঙচুর, মাজার ভাঙচুর, কবর থেকে লাশ উত্তোলন এবং লাশ পুড়িয়ে ফেলা, এই চারটা ঘটনার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে এ পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা মাননীয় উপদেষ্টাদেরকে অবহিত করেছেন। তারা জানিয়েছেন যে এই ঘটনার পূর্বে স্থানীয় ইমান ও আকিদা কমিটি, আকিদা রক্ষা কমিটি, তারা প্রশাসন, জেলা প্রশাসনের সাথে 2 দফা এবং স্থানীয় উপজেলা প্রশাসনের সাথে বেশ কয়েক দফা সভা করেছিলেন এবং সভা করে তারা শান্তিপূর্ণ বিক্ষোভের অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা উচ্ছৃঙ্খল হয়ে উঠেছিলেন, তারা তাদের কথা রাখেননি এবং এই বিষয়ে তাদের এই কারো কোনো সংশ্লিষ্টতা আছে কিনা পুরো ঘটনায় সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
দুইবার।